আমার ফেসবুক ইউটিউবের ভাই ও বোনেরা, কারণ কাজে থেকে আসি ঠিক আধা ঘন্টা আগে, তারপরেই গোসল টোসল করি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করি কিছু, তারপরে সময় থাকে আসি লাইভে। কারণ হলো ইটালিতে এখন মাত্র বিকাল, আরও এক ঘন্টা বেশি, সোয়া ঘন্টা পরে সূর্য ডুববো। মাগরিবের নামাজ এখন থেকেও আরও এক ঘন্টা পঁচিশ মিনিট, মানে পঁচাশি মিনিট পরে। কত বড় দিন ইটালিতে! ইটালিতে প্রায় অনেক বড় দিন। সকাল হয় সেই সাড়ে পাঁচটায়, তখনই সূর্য উঠা যায় সাড়ে পাঁচটায়, আর বেলা যায় রাত সাড়ে নয়টায়। ইয়াসিন আরাফাত, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? ফরগেট মি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। সুমন দাস ভাই, আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য জমা দিছি। জমা দিছেন, অপেক্ষা করতে হইব ভাই। কেমন আছেন ভাইজান? অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারাও ভালো থাকেন, দোয়া করি ভাই। এখন আমার দোয়া যদি আল্লাহ কবুল করে অবশ্যই ভালো থাকবেন। হয়েছে কি, ইটালিতে আজকে অনেকেই নক দিছে। নক দিছে মানে বাংলাদেশ থেকে যারা অরিজিনাল নুলস্তা রিজেক্ট হয়েছে, আবার ইটালিতেও নুলস্তা উঠছে এই এই জুন মাসে, জুন মাসে উনিশ তারিখ বিশ তারিখ নুলস্তা উঠছে সব শহর থেকেই। এখানে কি হলো কি, প্রতি মাসে একটা সময় আছে নির্ধারিত, ওই সময়টা নুলস্তা উঠে আলহামদুলিল্লাহ। সব জায়গা থেকে কিছু না কিছু নুলস্তা উঠে। তো নুলস্তা ওঠার পরে এই যে দশ দিন পরে বা আট দিন পরে অনেকের রিজেক্ট লেখা আইছে, রেবুকারে লেখা আইছে। এখন অনেকেই জিজ্ঞেস করছে যে ভাই, যদি আবগাত দিয়া, মানে এমনি তো চাইছে যে সাত দিন থেকে দশ দিনের ভিতরে এই রেভোকারে করছে বা রিজেক্ট করছে সেই ফাইলটারে যদি আবার ঠিক করতে হয়, তবে ট্রিব্যুনালে যাওয়ার জন্য বা তার অফিস, তার অফিসও ট্রিব্যুনালের মতোই। এটা হলো অ্যাটর্নি জেনারেলের অফিস। বাংলাদেশে যেমন অ্যাটর্নি জেনারেল আছে, ইটালিতেও অ্যাটর্নি জেনারেল আছে। পুরা ইটালির ভিতরে একটাই অ্যাটর্নি জেনারেল, সেটা হলো রোম শহরে।
এবং অ্যাটর্নি জেনারেল অফিসটা হলো ইটালির রোম শহরের ফ্লামিনোতে, ফ্লামিনো, ঠিক আমি যেখানে থাকি তার কাছাকাছি। এবং এই অ্যাটর্নি জেনারেল অফিস বা তার অফিস যদি আপনারা ভিডিও দেখতে চান আমি দেখাবো, কারণ তার অফিসের ভিতরে আমি অনেকবার গেছি, অনেকবার, কতবার গেছি যে তার মানে ঠিক ঠিকানা। আমি আবার চিন্তা করি যে তার অফিসের ভিডিও করবো, কারণ এটা হলো খুব সিকিউরিটি একটা এলাকা। যদি ভিডিও করে অনলাইনে ছাড়ি, শেষে দেখা গেলো ইটালির প্রশাসন শেষে আমার বিপদে ফেলাইলো। এর জন্য আমি আসলে ভিডিও করি না, কারণ তার এই তার অফিস বা অ্যাটর্নি জেনারেল অফিসের ভিতরে ঢোকার পারমিশন আমার আছে, কারণ ওইখানে আমি একটা ছোটোখাটো কাজ করি, যে সুবাদই হোক। তো যাই, সপ্তাহে এক দুই দিন যাই আমি। তো ওই অফিসেই এক আইনজীবীরে, মানে যারা ই করে, মানে এইখানেও কিন্তু এই জাজ সাহেবের মতো, বাংলাদেশের মতো না যে একবারে কোর্টে ট্রায়াল হয়, কিছু না। এখানে ঝুড়ি বুট বসে, জাজ সাহেব বসে, তো যে কোনো এই যে যেসব ফাইল তার অফিসে পাঠায় সেগুলা নিয়ে বসে, ধরেন বাদী পক্ষ, আবার সরকার পক্ষেরও আছে, যেমন অ্যাটর্নি জেনারেল তার পক্ষের লোকও আছে। তো আমি এরকম আলাপ করছি একটা ফাইল যে দুইটা ই করছে, রেভোকারে করছে, এই জুন মাসে উঠছে ফাইল, উনিশ তারিখ, খুব সম্ভবত উনিশ তারিখ উঠছে। তখন হেপেটা তো কান্দা কান্দা অবস্থা, কারণ হলো উকিল রে তো টাকা দিয়া ফেলাইছে পাঁচ হাজার ইউরো দিয়ে দুইটা ফাইল নিয়েছে। উকিল না কমার্শিয়ালিস্তা, উকিল ইটালির উকিল ম্যাক্সিমাম এই কাজ করে না। আপনাদের প্রশ্নের উত্তর দিব ভাই, তার আগে কিছু লাইক দেন আমার ইয়ের ভিতরে, আপনাকে লাইকের বড় খরায় পড়ছে, সবাই খালি কয় লাইক দেন না, লাইক দেন না। আচ্ছা ভিডিও দেখতেছেন, পারলে একটা লাইক দিন মনে চাইলে। তো তা এই ঘটনাটা শুনে নেন, কারণ এইটা তো নগদ ঘটনা। তো উকিলের কইলাম যে দেখ দুইটা ফাইল তুই মুভ করে দিবি, কত কত নিবি, এই যেহেতু এই অ্যাটর্নি জেনারেল অফিসে পাঠাইছে বাংলাদেশ থেকে রিজেক্ট করা অরিজিনাল নুলস্তা, কয় দুই হাজার ইউরো অগ্রিম দিতে হইব। আমাকে তাহলে পরে কত টাকা? পরে কোনো টাকা নাই, দুই হাজার ইউরো দুইটা ফাইলের লেগে দুই হাজার ইউরো দিবি, আমি এটা নিয়ে লড়ুম, জাজ সাহেবের সামনে আমি উপস্থাপনা করুম। যদি জাজ এটা নেগেটিভ দিল, মানে এটা ভিসা দেওয়া হোক লেখলো না, মানে যেভাবে আছে রিজেক্ট ওইভাবেই এইটারে রাইখা দিল যে হ্যাঁ তাদের রায় এইটাই থাকুক, তাহলে কিন্তু টাকা ফেরত পাইব না।
আর যদি হ্যাঁ এখানে জাজের মনে চাইলো যে না এগো, কারণ মালিক তো এখানে মালিকের দিয়ে দাঁড়া করাবো, মালিকে পুরো ডকুমেন্টস কন্ট্যাক্ট সব কিছুই দিব, তারপরে মালিক চাইবো যে এই শ্রমিক দুইটা ইটালিতে আসুক, তার ফার্মে কাজ করুক, সব কিছু। এখন যদি জাজ সাহেব মনে করে যে হ্যাঁ শ্রমিকের সংকট আছে, তাহলে দেই, রায় দেই যে না এদের ভিসা দেওয়া হোক। যদি তার অফিস থেকে খালি লেখা দেয় যে এদের ভিসা দেওয়া হোক, আর কারো বাপের ক্ষমতা নাই, ইটালির কোনো প্রশাসনের ক্ষমতা নাই এটা আটকে রাখা। কিন্তু ফিফটি ফিফটি চান্স থাকে যে জাজ সাহেব নাও দিতে পারে। তো এই মানে আমরা এই কাজটা করাইতাম উকিল দিয়া, কিন্তু উকিলের ডিমান্ড হলো আগে টাকা দিতে হইব। কয় বাঙালিরা কাজ করার পরে কোনো টাকা দেয় না যদি রায় বিপক্ষে আসে। এখন আমি যার মাধ্যমেই করছি, যারে নিয়ে তার লগে বুঝলাম, হ্যাঁ কয় না ভাই ফিফটি ফিফটি দিমু, উকিলে রাজিও না, না ফিফটিও না, পুরোটা পেড করে দিলে আমি রাজি আছি, আমি যাইয়া মুভ করুম। তাহলে এই হলো অবস্থা। ইটালির উকিলরা এখন অনেক কিছু শিখে গেছে ভাই, এখন খালি দোষ খালি বাঙালি গো দেয়। ইটালির উকিলরা গেলেই টাকা, গেলেই আগ অগ্রিম দাও টাকা। দেখ এখন কিছু প্রশ্নের উত্তর দিই। উজ্জ্বল ভাই, দুই হাজার চব্বিশ সালে এগ্রিকালচারের কোটা কি শেষ? একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, অর্ধেকও ফুরায় নাই, অর্ধেকও শেষ হয় নাই। যে লোকেরা কয় যে কোটা ফুরাই গেছে বা শেষ হয়ে গেছে গা, এরা ধরেন কি করব এখন, ব্লক করার জন্য কোনো উপাদান পায় না। ধরেন আমি উপাদান পাই না, আজকে যদি কই কালকে আবার কই যে শেষ হয়ে গেছে, পরশু দিন আবার কই না কাগজ বাইর হয়েছে, <laughs> তাহলে এইটাই। কিন্তু আমি আজ পর্যন্ত বলি নাই, আমার কোনো ব্লগে আপনারা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বলি নাই যে যে শেষ হয়ে গেছে। আমি সবসময় বলি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরেরও নুলস্তা এই গত সপ্তাহে বেরিয়েছে, বুঝতে পারছেন? তো ভয়ের কিছু নাই, ধৈর্য ধৈর্য দ্বারা ধরতে পারবো তারা ইটালি আসতে পারবো, ধৈর্য ধরতে পারবো না ইটালি আসতে পারবো না। আর এখন তো ভাই ইটালি কঠিন, অনেক কঠিন। লিবর্ণ সিটিতে কাগজ ওঠা কি আমার নয়টা পাঁচ মিনিট? ভাই লিবর্ণ সিটির কোনো খবর আমার কাছে আপডেট নাই ভাই, অনেক দিন ধরে নাই। লিবর্ণ আমি ভালো করে চিনি ভাই, যেখানে পিসা আছে, তারপর আরও এরকম অনেক শহর আছে লিবর্ণ সিটির পাশেই। ভাই স্পন্সর ভিসা আবেদন করা যাবে দুই তিন মাসের মধ্যে দুই হাজার চব্বিশ সালে, যদি বর্ধিত করে কোটা। ধরেন আমি আপনাদের সবসময় বুঝাইতাছি যে ব্লগার যা মন চায় তাই কোক, মানে তার এই ইটালির যে যা মনে তাই কোক, যে যা মনে তাই কোক ভাই, আমি যেটা কইতাছি আল্লাহর রহমতে এইটাই আমি জানি দেখেই কইতাছি। যদি বর্ধিত কোটা দেয়, এখনও কিন্তু করা যায়, যদি বর্ধিত কোটা দেয় যে বিশ হাজার বাড়াই দিলাম, তখন আপনারা আবেদন করেন, তখন একটা চান্স থাকবে লাগার। কারণ হলো কি, এখন তো ফাইল মোটামুটি দেখছেই, এখন দেখে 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 না, কিন্তু তখন যদি আপনি একটা আবেদন করেন মালিক দিয়ে, হ্যাঁ, নগদ ধরেন সেন্ড হইল, ওরা নগদ দেখবো যে না মালিকের ই ঠিক আছে, রিদিত্ব ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, দূর সার্টিফিকেট ঠিক আছে, সব ঠিক আছে, তাহলে দিয়ে দিই। এরকম অনেক নজির আছে। দুই হাজার তেইশ সালে জুলাই এবং আগস্ট মাসে আবেদন কইরা, জুলাই এবং আগস্ট মাসে গত বছর যে সাতাশে মার্চ যে আবেদন হয়েছে, তারপরে যে একটা বর্ধিত কোটা দিল চল্লিশ হাজার, তখন অনেকেই জুলাই এবং আগস্ট মাসে আবেদন কইরা নুলস্তা পাইছে, নুলস্তা পাইছে তাও এই যে জানুয়ারি মাসে, এই বছর জানুয়ারি মাসে। এখন আপনাদের লগে কইলে অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু হাত দিয়ে দড়াই দিয়ে দেখাই দিয়ে বলে, উজ্জ্বল ভাই অনেকদিন ধরে অপেক্ষা করছি, শুধু ভিএফএস গ্লোবাল কি কি ডকুমেন্ট দিয়ে জমা দিয়ে সেটা ব্লক করবেন। ভাই এটা তো আজকেও করলাম ভাই, প্রতিদিনই তো আমার এই ইউটিউবে কই, মালিকের ডিকারেশনে, মালিক ওই ডিকারেশনের ভিতরে পুরাটা লিখবো। কি লিখবো? যে আমি অমুক এন তেন, আমার বাসায় এরকম, আমার কি বলে এই পার্টিতে বা মানে ব্যবসায়িক লাইসেন্স নাম্বার এই, তারপরে মানে পুরা ডিকারেশনের ভিতরে তার পুরা বায়োডাটা দেওয়ার পরে লিখবো যে বাংলাদেশ থেকে এই নামে এই নাম তার পাসপোর্ট, আমি আবেদন করছি, হ্যান ত্যান বইলে মানে মোটামুটি যত ডিটেলস আছে যে আপনি আসার পরে কই থাকবেন, আপনার সাথে এক বছরের কন্ট্যাক্ট করব, সব কিছু মোটামুটি বলার পরে একটা মানে এটাই হলো ডিক্লেয়ার, মানে সে স্বীকারোক্তি দিল, নিচে সে সিগনেচার করে দিয়ে নিচে গদ লাগবো, যেরকম আপনারা ছোটবেলায় ই ই লেখছেন কি কয় ওটারে, দরখাস্ত যেরকম করে ওইরকমই নিচে লিখবো, অতএব এই লোকের ভিসা দেওয়া হোক, এই লোক ইটালি আসার পরে এর যত দায় দায়িত্ব সব আমি নেব, মানে প্রথম ছয় মাস বা এক বছর আমার এই জায়গায় কাজ করব। তখন কি করব, এই কাগজটা অরিজিনাল, ওইটার নিচে মালিকের তিম্র আর হলো এই সিগনেচার করে দিব, আর এর সাথে মালিকের যত ডকুমেন্ট আছে, কার্তা আইডেন্টিতা, কার্তা সেনেটেরিয়া, তারপরে এই যে যে পাতেন্তা, গাড়ি চালায় যে পাতেন্তা, পাতেন্তারি, তারপরে আর কি সাথে দিতে পারে, দিতে পারে হলো তার যে এই দেশে যে ব্যবসা করে, যে ব্যবসা করার যে নিবন্ধন সেইটার ফটোকপি দিতে পারে, পার্টি দেবার ফটোকপি দিতে পারে, তারপরে কন্ট্যাক্ট পেপার, আপনার লগে যে কন্ট্যাক্ট করছে মালিকে সেই কন্ট্যাক্ট পেপারের কপিটা দিতে পারে। এগুলো সব পাঠাই দিলে আপনি ওই পাশে আপনার অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা, মানে যে বিষয়ে আইতাছেন। এখন যদি আপনি স্পন্সরে আহেন, আহেন যদি বিল্ডিং কনস্ট্রাকশনে মুরাতুরি, ওই মুরাতুরিরই আপনার সার্টিফিকেট দিতে হইব। এখন যদি আপনি দেন কৃষি অফিস থেকে কৃষি, তাহলে তো হইল না ভাই। একটা তো মানে আপনার তো অভিজ্ঞতা সার্টিফিকেট চাইছে কোনটা, যে যে কাজে আপনি আসতেছেন। তো এইভাবেই ফাইলটা সুন্দর। আর ডি ফর্মের ভিতরে এইবার একটা জিনিস দেখলাম যে অরিজিনাল যে মালিক আপনার রিকোয়েস্টটা করতেছে সেই মালিকের ফোন নাম্বার লিখতে হইব এবং তার নিজস্ব ইমেল ওইখানে দিতে হইব এবং প্যাক নাম্বারও দিয়ে দিতে হইব। এখন এগুলা যারা না দিতে পারে, দালাল না দেয়, দালাল কয় আমার নাম্বার দিয়ে রাখো, তারা কিন্তু পরে বিপদে পড়ে। তারা বিপদে পড়ে মানে এই যে ভিসা দেয় না কেন, কারণ আমরা তো ছয় নয় চোদ্দ করি, যে বেটা আমাকেও কাগজগুলো উঠাই দিতেছে সে মালিকের কাছ থেকে সঠিক সব কাগজ আইনা দেয় না। কি করে মালিক মালিকের কাছ থেকে আইনা দেওয়া পারে নাই দেখে হ্যাঁ কি করবো, একটা কম্পিউটার দোকানে গিয়ে জাল সবকিছু দিকারেসিয়নে একটা জাল বানাইবো, সিল সাপোর্ট মাইরা জাল দিব। তখন আপনি জমা দিলেন, ভিসা হইলো না, আপনি তো মনে মনে ভাববেন আমার তো সব দিছে, আসলে তো সব দেয় নাই। মানে এই কথা কইলে তো আপনারা বিশ্বাস হইব না, আমি যে বললাম এটা তো বিশ্বাস হইব না। এই দেশ থেকে অরিজিনাল নুলস্তা হইলেও মালিকের সব ডকুমেন্ট, কন্ট্রাক্ট পেপার, আলেজ দিব, সব কিছুই জাল বা হাতে বানাইয়া তারপরে পাঠায় দেয়। এগুলা ধরতে পারছে দেখেই এগুলা ভিএফএস গ্লোবাল ধরে নাই, শুধু ইটালিয়ান এম্বাসি ধরছে, ধইরা দেখছে যে বাঙালি ম্যাক্সিমাম ফাইলের লগে জাল কাগজ দেয়, নুলস্তা অরিজিনাল কিন্তু যে কাগজগুলো দিতেছে সেগুলো জাল। এখন আমি আপনাদের বলতাছি, আপনারা এই কথা হয়তো বা বিশ্বাস হইব না, ম্যাক্সিমাম মানুষ মনে করবো যে কি জানি ফাও পেশাল পারতাছি, কিন্তু আমি যে যে ফাও পেশালগুলা পারছি এগুলাই কামে লাগছে, এগুলাই ধরা খাইছে, এগুলাই হইছে ইনশাল্লাহ। যেমন আমি কইছি আগস্টের পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ঢালাওভাবে জাল কাগজ জমা পড়তেছে, ঢালাওভাবে ইনশাল্লাহ তাই হইছে, ঢালাওভাবে জমা পড়ছে। কারণ আমি দেখছি, কারণ আমার যারা যারা নলস্তা দিছে, ধরেন একশোটা নলস্তা দিলে তার নিরানব্বইটাই পাইছি জাল। এখন তাকেও যদি জাল কইছি সমস্যায় পড়ছি আমি, যে লোকে দেয়া উঠাই দিছে এই লোক আমারে ফোন দিয়ে বকাবকি করছে। আর এখন কত ভালো আছে জানেন, এখন কারো কাগজ দেখেও না, কোনো কাগজ দেখাও দেই না, ইটালি থেকে কেউ বকা খাই না ভাই। আমি একবারে ওই যে কইছে না একটা কথা, খাল কেটে কুমির আনছি। আমি কিন্তু ইটালির ভিতরে ম্যাক্সিমাম মানুষ আমার ভালোবাসতো, ম্যাক্সিমাম যারা ইটালিতে থাকতো সবাই বলতো যে ভাই যা কইতাছি ইনফরমেশন এগুলা কাজে লাগে। কোন সময় ধরাটা খাইছি, যে সময় বাংলাদেশি মানুষের, যে সময় ইটালিয়ান দালালরা দুই নাম্বারি করে ছয় নাম্বারি করে যত কিছু বুঝাই দিতেছে, যে সময় আমি সোচ্চার রইছি ধরাই দিছি, এই যে তখন থেকে আমার পিছে এই মানুষগুলা লাগছে। ইটালিতে আপনি ইটালির ভিতরে যতগুলা দালাল আছে এক নাইনটি নাইন পার্সেন্ট আমারে বকে, নাইনটি নাইন পার্সেন্ট যে আমি লোক ভালো না। কিন্তু আমার কিন্তু খারাপ একটা জিনিস প্রকাশ করতে পারবো না যে আমি ইটালিতে কারোর কাছ থেকে ছয় নম্বর দুই নম্বর কইরা টাকা নিছি, বা কারোর কাছ থেকে এক কাপ চা খাইছি, বা কারোর কাছ থেকে একবেলা ভাত খাইছি, মানে তার কামের কথা কইয়া। ভাই এরকম নজির কেউ দেখাই পারবো না। আমি কি জানি ওই যে ডাইল দিয়ে ভাত খাই, বিলাইরে ঠ্যাং দেখাই না কি জানি একটা কথা আছে না, সোজা পথ দিয়ে আইটা যাই, তো ওইরকমই ভাই আমি চলি নগণ্য মানুষের মতো। ওই আমার এত বড় লোকই ফুটানি দেখানোর দরকার নাই, টাকা কামাইতে গেলে ফুটানি দেখাইতে হয়, আমার এত দরকারও নাই। সাধারণ জীবনযাপন করি, চিন্তা করি ডাল দিয়ে ভাত খামো, আমার গলার ভিতরে কাটা বিনন দরকার নাই, আর বিলের ম্যামও ওনার দরকার নাই। তো ওই তো মানুষের লেগেই চেষ্টা করি সত্য কথা কইবার লিগে। এই যে এখন যে ফাইলগুলা রিজেক্ট করতেছে বা ইটালি থেকে যেগুলো রেভোকারে করতেছে, ধরেন রেভোকারে করলেও সাত দিন থেকে দশ দিন টাইম দেয়। এই দশ দিনের ভিতরে ফাইলগুলো আবার কারিকা করতে কয়, কারিকা মানে আবার জমা দিতে কয় সবগুলো। ধরেন এখন বাসার আলেজো থেকে শুরু করে সব জমা দিল, তারপরে যারা স্পন্সর তা আসিকুরেশনের দিবার কয়, আসিকুরেশনে বুঝেন ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সও দিতে কয়। এখন একটা ইন্স্যুরেন্স দিতে গেলে কত টাকা লাগে খরচ জানেন? দুই থেকে তিনশো ইউরো। এখন সব দিতে কয়, যারা অরিজিনাল দেয় তারপরও অপেক্ষা করতে হবে ছয় মাস তিন মাস, এমন ভাগ্য খারাপ থাকলে এক বছর পরেও উঠতে পারে নুলস্তা, যেগুলো রেভোকারে করছে, মানে নুলস্তা অনলাইন করে দিব, একটা কমিউনিকেশন আইব, ওই যে যেখানে রেভোকারে করছে সেখানে একটা কমিউনিকেশন আইব যে না তোর নুলস্তা ই করা হয়েছে, অনলাইন করা হয়েছে, বা একটা মেসেজ দিব বা একটা মেল দিব। তো রেভোকারে করলেও শাস্তি আছে। আবার এমনও হইতে পারে, এমনও হইতে পারে যে রেভোকারে করছে আর এটা কিছুদিন পরে সব কাগজ দিছে ঠিকই, তারপরও রিজেক্ট করে দিছে, লেখা এলো রিজেক্ট, তো হ্যাঁ কিছুই করার নাই, লেখা আইব যে রিজেক্ট করছে, তারপরও ট্রিব্যুনালে যাইবার লেগে। এখন কে যাইব ট্রিব্যুনালে? কারো ক্ষমতা আছে ট্রিব্যুনালে যাইয়ে উকিলের টাকা দিয়া? উকিল এখন তো আমি জানি না অন্য শহর কি অবস্থা, রোম শহরের যত উকিল এরা বাঙালি মানে এমনভাবে চিনে যে বাঙালি নাকি, ধরেন একটা কেস দায়ের করলো, টাকা দেওয়ার কথা পাঁচশো, কেস শেষ হাইরা গেছি, প্রথমে যে একশো টাকা দিছিল আর দেখাই করে নাই। <laughs> আর জিতা গেছে পাঁচশো দেনের কথা চারশো দিয়ে মাপ সাপ চাইয়া কান্দাকাটি করে বিদায় হয়েছে। এখন ওরা আবার ইটালিয়ানরা মানে এই দেশের মানুষ এইসব ব্যাপারে দশ টাকা সামনে দিয়ে যদি যায় এইটারে ওরা খুব মাইন্ড করে। আর অগো পিস দিয়ে যদি পাঁচশোর জায়গায় এক হাজারও লস হয় এইটারে কিছু মনে করে না। অনেক বাঙালি যে যে আমি অবশ্য স্বভাবই সবারই, এটা খালি ইয়ের না, আমি নিজেও এরকম করি। ইটালিয়ান একটা কথা, তুই পঞ্চাশটা টাকা কম রাখিস, কাম শেষ, দে রাখ পারবি হ্যান ত্যান বুঝে মুঝে কাফে টাফে খাওয়াইয়া বিদায় করে দেন তুই। কিন্তু ওর মাইন্ড সেট হয়ে যায় যে বাঙালির লগে কাম করলে লাস্টে কম দেয়। এই হলো অবস্থা। তো ভাই ভালো থাকবেন। অনেক বকবক করলাম আপনাদের সাথে। যে কাগজ ই হয়ে যায় সেগুলো আসলেই কষ্ট, আবার ঠিক করা যায় কিনা এটা খুবই রেয়ার। ভাই রিমিনি শহরের খবর একটু জানাবেন, কালকে জানাবো, কালকে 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 খবর নিব ভাই, কালকে কয়েকটা অফিসে ফোন দিয়ে কালকে জানাম ভাই। নুলস্তার খবর কি, কোথাও উঠলো কিনা এইসব কালকে জানাম ভাই, আজকে তো রবিবার। আচ্ছা ভাই, আমি আপনার এত ভালোবাসি যে আপনার সব ভিডিও দেখি। আলহামদুলিল্লাহ ভাই, এটা হলো কি কম, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের পরম পাওয়া। কারণ হলো কি, আসলে সত্যি কথা, আমার মানুষ যদি ভালো নাই বাসতো, আমার ইউটিউব চ্যানেলটা কত বড় হয়েছে, আমার ফেসবুকটাও যদি থাকতো যেটা তিন লাখ হয়ে গেছিল, এটা একদিনে ছয় থেকে সাত লাখ হয়ে যেত। ভাগ্য খারাপ, নসিব আল্লাহ পাক আমার কপালে রাখে নাই। ভয় করি না কখনো, এই নিয়ে মন খারাপ করি না। অনলাইন অনলাইন তো অনলাইনই, কেউ আমারে ক্ষতি করলো তাই যে মনে করে না জানে যে আমার ক্ষতি করতেছে তার যে ভালো হবে এরকম কোনো নিশ্চয়তা নাই। আল্লাহ পাক অনলাইনেও আমার ক্ষতি করলেও সে দেখবো, সরাসরি ক্ষতি করলেও দেখবো। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্রিয়ার একটা বিপরীত ক্রিয়া আছে। এই যে ইয়ে যে সূত্রটা দিয়ে গেছে এটা আল্লাহ পাকের কোরআন শরীফ থেকেই দিয়ে গেছে যে প্রত্যেকটা ক্রিয়ার একটা বিপরীত ক্রিয়া আছে। আল্লাহ পাক কি কয়ে দিয়েছে যে যে মানুষ তুমি ক্ষতি করবা ওই মানুষের ক্ষতি তোমার হবেই। কারণ হলো এই পৃথিবীতে থাকতেই তোমার ওই যে ক্ষতি করলা মানুষের ওই ক্ষতি ক্ষতির পরিণাম তোমার ভোগ করে যেতে হইব। কিন্তু আল্লাহর সাথে যদি তুমি অপরাধ করো আল্লাহ মাফ করবো, কিন্তু মানুষের সাথে যদি মানুষ, কারণ সৃষ্টির সেরা জীব মানুষ, মানুষের সাথে যে মানুষ ক্ষতি করে সেইটার ক্ষতি আল্লাহ পাক বিচার করেই এবং তার পরিণাম ভোগ করতে হয়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ভাই। একটু অসুস্থ, আমার পায়ে ব্যথা, বাম পায়ে মানে ইয়ের ভিতরে খুব সম্ভবত আমার ওজন বাইরে গেছে দেখে আমার বাম পায়ের ইয়ের ভিতরে হাঁটুর ভিতরে অনেক ব্যথা, হাঁটতে গেলে বসতে গেলে অনেক সময় কষ্ট হয়। হঠাৎ এই চার পাঁচ দিন ধরে দোয়া করবেন। আর আমি তো সবসময় মনে করি যে যে কোনো মুহূর্তেই শুনবেন যে উজ্জ্বল ভাই মারা গেছে, কারণ মৃত্যুটাই হলো সবচেয়ে বড় সত্যি, মৃত্যুটাই বড় সত্যি। এর জন্যই প্রত্যেকটা ভিডিওতেই বলি ভাই, ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিবেন। ভুল ত্রুটি করতেই পারি, মিথ্যা হইতেই পারে, মানুষের কষ্ট দিতেই পারি, কারণ এত হাজার হাজার মানুষের সাথে কথা বলি। তো ভালো থাকবেন সবাই ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সকল মানুষের আল্লাহ পাক করুক এবং আপনাদের মনের আশা পূর্ণ করুক। ভালো থাকবেন, শুভরাত্রি ভাই।